তো 7ই ডিসেম্বর থেকে শুরু হতে চলেছে কুলপি রাসের মেলা। এখানে আরও আকর্ষণীয় জিনিস হলো 25 ফুট নৈহাটির বড় মা। তো চলো তোমাদেরকে দেখাই।
আমার জানতে ইচ্ছে করে মাগো।
তো বন্ধুরা, এখানে আরও ট্রেন, ব্রেক ড্যান্স, নাকরদোলা, আরও বিভিন্ন সব যাবতীয় জিনিস সব চলে এসেছে। তো তোমরাও তাড়াতাড়ি চলে আসো। আর এখানে রয়েছে অভিশপ্ত ভৌতিক হাসপাতাল, এখানে ভয়ানক হাসপাতাল হয়েছে। তো চলো তোমাদেরকে দেখা। তো বন্ধুরা, প্রতি বছরের মতো এবছরও খুব সেরা হয়েছে কুলপি রাসের মেলা। আর বন্ধুরা, ভিডিওটা সাবস্ক্রাইব করে যেতে ভুলবে না। তো চলে আসছি নেক্সট ভিডিওতে।